সকালটা সবসময় দিনের পূর্বাভাস সঠিকভাবে দিতে পারে না, সেটা জীবনের ক্ষেত্রে যেমন সত্যি, Cricket এর ক্ষেত্রেও সত্যি। এই যে ইডেন গার্ডেন্সে ভারত টেস্ট সিরিজটা শুরু হলো, প্রথম টেস্টের প্রথম দিনের সকালটা সাউথ আফ্রিকার এত ভালোভাবে শুরু হয়েছিল, সেইখান থেকে তারা কিভাবেই না পিছিয়ে পড়লো, কিভাবেই না ভারত ম্যাচে কামব্যাক করলো, বিনা উইকেটে সাতান্ন রান থেকে সাউথ আফ্রিকাকে কিভাবেই না তারা একশো উনষাট রানে অল আউট করে দিল। প্রথম দিনের খেলা, এরপরে ভারত শেষ করেছে এক উইকেটে সাঁইত্রিশ রান নিয়ে। মোটামুটি কলকাতার এই দিনটা যে ভারতের সেইটা বলে দেয়াই যায়। ভারতের দিনটা আসলে হলো কিভাবে, কোন মোমেন্ট অফ the ডেতে নাকি মোমেন্ট অফ the ম্যাজিকে? কলকাতার ইডেন গার্ডেন্সে টেস্ট ম্যাচ, এইটা সাম্প্রতিক সময় খুব একটা দেখা যায়নি এবং এর সঙ্গে বাংলাদেশের নামটাও কিছুটা জড়িয়ে আছে। সেই দুই হাজার উনিশ সালে সর্বশেষ টেস্ট ম্যাচ দেখেছিল ইডেন গার্ডেন্স, বাংলাদেশ ভারতের সেই টেস্ট ম্যাচ, সেই যে দিবারাত্রি test, pink ball test match, বাংলাদেশের সেখানে মোটামুটি লেজে গোবরের অবস্থা হয়ে গিয়েছিল। এরপরের ছয় বছরে, এই দুই হাজার উনিশের নভেম্বরের পর এই দুই হাজার পঁচিশের নভেম্বরে এসে এই ছয় বছর পর কলকাতার ইডেন গার্ডেন্সে আবার একটা টেস্ট ম্যাচ হলো। মাঝের সময়টাতে ওয়ান ডে হয়েছে ছয়টি, টি টোয়েন্টি হয়েছে পাঁচটি। আপনার এর বাইরে যদি ধরেন আপনার আইপিএল এর ম্যাচ তো রেগুলারই হয়, রঞ্জি ট্রফি কিংবা তাদের ওই ঘরোয়া Cricket এ খেলা টেলা ওগুলো হয়, কিন্তু টেস্ট ম্যাচ অর্ধযুগ পর ফিরল এই ইডেন গার্ডেন্সে। আর সেইখানটাতে ভারত যখন টসে হেরে আগে বোলিংটা পেল এবং সাউথ আফ্রিকা প্রথম দশ ওভারেই বিনা উইকেটে সাতান্ন রান তুলে ফেললো, তখন কিন্তু একটু শঙ্কায় পড়ে যাওয়াটা স্বাভাবিক। ভারতের একাদশ নির্বাচনটা ইন্টারেস্টিং। তাদের ইলেভেনে তিনজন না, চার চারজনই স্পিনার তারা নিয়ে নিয়েছে। রবীন্দ্র জাদেজা, Axar Patel, কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর। তার মধ্যে ওয়াশিংটন সুন্দর যে ওই যে তিন নম্বরে নেমেছেন দিনের খেলার শেষ ভাগে, কোনো নাইট ওয়াচম্যান হিসেবে নামেননি, তাকে তিন নাম্বার হিসেবেই কিন্তু লিস্ট করা হয়েছে। সেইভাবেই তাকে নিয়ে এই পরিকল্পনাটা ভারত করেছে। ফলে ভারত তাদের একাদশে চার চারজন স্পিনার খেলাতে পারেন, পেরেছেন। ছয়জন বোলার, Jasprit Bumrah ও মোহাম্মদ সিরাজ দুইজন পেসার রয়েছেন। এদের সবাইকেই প্রবলভাবে প্রয়োজন হবে প্রথম দশ ওভারে, ওইটাই মনে হচ্ছিল। না, বুমরার ব্যাপারটা আলাদা। ধরেন এই যে দশ ওভারে যে সাতান্ন রান সাউথ আফ্রিকা তুলে ফেলেছিল, তার মধ্যে বুমরার পাঁচ ওভার থেকে মাত্র নয় রান এসেছিল। অন্য সাইড থেকে বাকি পাঁচ ওভারে এই জায়গাটাতে তার আটচল্লিশ রান তুলে ফেলেছিল। Jasprit Bumrah ফার্স্ট স্পেলটা সেখানেই শেষ হয়ে যেতে পারত, কিন্তু তিনি নিজেকে পুশ করলেন এবং সেই পুশ করার রিওয়ার্ডটা কি দুর্দান্তভাবেই না পেলেন। সাউথ আফ্রিকার দুই ওপেনার রায়ান রিকেলটন এবং এইডেন মার্করামকে আরও দুইটা এক্সট্রা ওভার করে ওই দুই ওভারে Jasprit Bumrah শুধু আউটই করলেন না, অসাধারণভাবে আউট করলেন। রায়ান রিকেলটনের বলটা রাউন্ড the wicket থেকে এসে তিনি একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করলেন, বলটা পিচ করার পরে একটুখানি হচ্ছে গিয়ে সুইং করে আউটসুইং করে বাইরে বেরিয়ে যেয়ে সেইটা রিকেলটনকে বোল্ড করে দিলেন।
আর ওই জায়গাটাতে পরে এইডেন মার্করামকে একটা গুড লেন্থের বল যেভাবে লাফিয়ে উঠেছে সেইখানটাতে বেচারার আসলে খুব একটা কিছু করার ছিল না, ব্যাটের আউটসাইড এজ হয়ে সেটা কিপার ঋষভ পান্টের কাছে চলে গিয়েছে। ঋষভ পান্ট উইকেটে পেছনে ফিরেছেন, ধ্রুব জুরেল অবশ্য একাদশে তার জায়গাটা ধরে রেখেছেন India টিমে তার যে সাম্প্রতিক পারফরমেন্স ব্যাটসম্যান হিসাবে সেইটার রিওয়ার্ড হিসেবেই। সো এইখানটাতে ব্রেক থ্রু এনে দিলেন, জোড়া ব্রেক থ্রু জাসপ্রিত বুমরা, এবং তারপরে গিয়ে কুলদীপ যাদব তিনি সাউথ আফ্রিকার ক্যাপ্টেন টেম্বা বাভুমাকে আউট করলেন লাঞ্চে। তারপরে সাউথ আফ্রিকা তিন উইকেট একশো পাঁচ রানে গিয়েছিল, কিন্তু লাঞ্চের পরে আবারও ভারত তাদের উপরে চড়া হয়। প্রথম ছয় ওভারের মধ্যেই দুইটা উইকেট তারা তুলে নিলেন। ভিয়ান মুল্ডার তিনি রিভার্স সুইপ করতে গিয়েছিলেন কুলদীপ যাদবকে, উইকেটটা তিনি হারালেন। আর টনি ডি জর্জির উইকেটটা জাসপ্রিত বুমরা যেভাবে তুললেন সেটা আসলে ক্লাসিক বুমরা। ক্লাসিক বুমরা কেন? ওই যে রায়ান রিকেলটনকে যেই বলটা করেছিলেন রাউন্ড the wicket থেকে যেইটা বল পিচ করে একটুখানি বাইরে বেরিয়ে যাচ্ছিল, এবার এই টনি ডি জর্জিকে সেম বলটা করলেন, এবার সেটা ভেতরে ঢুকেছে, সেটার অ্যান্সার আসলে এই টনি ডি জর্জির কাছে ছিল না, এলবিডব্লিউ হয়ে তিনি আউট হয়ে গেলেন। এরপর মোহাম্মদ সিরাজও দুটো উইকেট নিয়েছেন আর ইনিংসটা মুড়িয়ে দিয়েছেন সেই জাসপ্রিত বুমরা, যিনি আউট করে দিয়েছেন সাইমন হারপা এবং কেশব মহারাজ, এই দুজনকে আউট করে দুর্দান্ত আরও দুইটা ডেলিভারি বলাই বাহুল্য জাসপ্রিত বুমরার ইনিংসে পাঁচ উইকেট হয়ে গেল। জাসপ্রিত বুমরার এইটা একান্ন নম্বর টেস্টে ষোলো নম্বর বার ইনিংসে পাঁচ উইকেট পেয়েছেন এবং তাতে করে টেস্ট Cricket এ ইনিংসে পাঁচ উইকেটে ভারতীয় বোলারদের টপ ফাইভে তিনি ঢুকে গেলেন লেগ স্পিনার ভাগবত চন্দ্রশেখরের সঙ্গে সমান ষোলো উইকেটে। তার উপরে যারা রয়েছেন সবচেয়ে উপরে রবিচন্দ্রন অশ্বিন সাঁইত্রিশ বার টেস্টে তার পাঁচ উইকেট রয়েছে। এরপর অনিল কুম্বলের পঁয়ত্রিশ বার, হরভজন সিং এর রয়েছে পঁচিশ বার, কপিল দেবের রয়েছে তেইশ বার, কিন্তু তারা প্রত্যেকেই হান্ড্রেড প্লাস টেস্ট ম্যাচ খেলেছেন। সেইখানে মাত্র একান্নটা টেস্টেই জাসপ্রিত বুমরার ষোলো নাম্বার বার ইনিংসে পাঁচ উইকেট হয়ে গেল। ম্যাজিশিয়ান জাসপ্রিত বুমরা, তার ওই বোলিং, তার ওই বিস্ফোরক বিধ্বংসী ফাস্ট বোলিংয়ের যে স্পেল, যে প্রদর্শনী তিনি দেখিয়েছিলেন, যতগুলো স্পেলেই বোলিং করেছেন, সেইটা ইডেন গার্ডেন্সে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ হাজার যে দর্শক ছিলেন টেস্ট ম্যাচ প্রথম দিন দেখতেই, হয়তো অনেকদিন পর টেস্ট হচ্ছে বলেই আগ্রহের জায়গাটা কলকাতাবাসীর আরো অনেক বেশি ছিল, সেই তাদেরকে আসলে একেবারে তাদের মন ভরিয়ে দিয়েছে, তাদের মন রাঙিয়ে দিয়েছে জাসপ্রিত বুমরার এই বোলিংটা। সাউথ আফ্রিকার দুর্ভাগ্যের আরেকটা যে জায়গা, তাদের প্রিমিয়ার যে ফাস্ট বোলার কাগিসো রাবাদা পাঁজরের ইনজুরির কারণে এই টেস্ট ম্যাচটা তিনি খেলতে পারছেন না, মিস করছেন, এবং তিনি আসলে এই জায়গাটাতে বুমরার মতোই কার্যকরী হয়তোবা হতে পারতেন, সাউথ আফ্রিকার জবাব বুমরার জবাব রাবাদা হতে পারতেন, কিন্তু তিনি যেহেতু নেই ওই জায়গাটাতে, সাউথ আফ্রিকান স্ট্রাগল করেছে এবং তাদের আসলে স্ট্রাগল করতে হবে। খারাপ বোলিং যে করেছে সাউথ আফ্রিকা তা নয়, বিশ ওভার বোলিং করে মাত্র সাঁইত্রিশ রানের বেশি ভারত ওই জায়গাটাতে নিতে পারেনি। মার্কো ইয়ানসেনের বলে ইনফ্যাক্ট উইকেটও তারা তুলে নিয়েছে যশস্বী জয়সওয়ালের, কিন্তু কে এল রাহুল ও ওয়াশিংটন সুন্দর, যেটা আমি বললাম নাইট ওয়াচম্যান না, নাম্বার থ্রি এখন তার রোল, সেই দুইজন অবিচ্ছিন্ন থেকে দিনটা পার করে দিয়েছেন, যদিও সেইটা খুব কমফোর্টেবল ছিল না, বেশ কয়েকবারই তারা আউট হতে হতে আসলে বেঁচে গিয়েছেন, ওইরকম একটা অবস্থা ছিল। স্পেশালি হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকার স্পিনাররাও এই জায়গাটাতে মানে খুব ভালোভাবেই সিনে চলে এসেছেন এবং সামনে গিয়ে সেটা আরও আসবেন। এবং তাতে করে টেস্ট ম্যাচটা যত সামনে গড়াবে, আপনি দেখেন যে সাউথ আফ্রিকা বিনা উইকেটে সাতান্ন ছিল, সেইখান থেকে আর একশো দুই রান যোগ করতেই একশো উনষাট রান অল আউট হয়ে গিয়েছে। ভারত বিশ ওভার ব্যাটিং করে মাত্র সাঁইত্রিশ রান তুলেছে এক উইকেটে। ফলে বুমরার ওই বোলিংয়ের সিগনিফিকেন্সটা টেস্ট ম্যাচ গড়ানোর সঙ্গে সঙ্গে সেটা আরও বাড়বে। অবভিয়াসলি স্পিনারদেরও একটা এই জায়গাটাতে আরও অনেক কিছু বাড়বে। ভারত তো চার চারজন স্পিনার তাদের ঘরের মাটিতে শুধু শুধু আসলে নেয়নি। সেইটা ম্যাচ সামনে যখন এগুবে সেইটাতে আমরা আসলে দেখতে পাবো যে ওইটা কতটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। জাসপ্রিত বুমরার এই পাঁচ উইকেট শিকার, একটা তো বললাম যে ষোলোতম পাঁচ উইকেট, যেইটা দিয়ে ভারতীয় বোলারদের ইনিংসে টেস্টে পাঁচ উইকেট নেয়ার টপ ফাইভে তিনি ঢুকে গেছেন। সিগনিফিকেন্স আরও রয়েছে, সেটা হচ্ছে দুই হাজার উনিশ সালের যেই টেস্ট ম্যাচটার কথা বলছি, বাংলাদেশ ভারত কলকাতার ইডেন গার্ডেন্সে সেই পিঙ্ক বল টেস্ট ম্যাচটাতে ডে নাইটে, সেইখানটাতে ঈশান্ত শর্মা প্রথম দিনেই পাঁচ উইকেট নিয়েছিলেন। তারপর ভারতের মাটিতে এই প্রথম কোনো পেসার টেস্ট ম্যাচের প্রথম দিন পাঁচ উইকেট নিলেন। আর যদি আপনি পিঙ্ক বলকে সরিয়ে রাখেন, দিবারাত্রি টেস্টকে সরিয়ে রাখেন, যে লাল বলের টেস্ট ম্যাচ, তাহলে এই ঘটনা সর্বশেষ ঘটেছে দুই হাজার আট সালে সাউথ আফ্রিকার ডেল স্টেন আহমেদাবাদে প্রথম দিন পাঁচ উইকেট নিয়েছিলেন। তারপরে এই প্রথম ভারতের মাটিতে টেস্টে কোনো ফাস্ট বোলার টেস্টের প্রথম দিনে পাঁচ উইকেট নিলেন। সো জাসপ্রিত বুমরা আসলে ম্যাজিশিয়ান, সেইটার প্রমাণ তিনি টাইম এন্ড এগেন দিয়েছেন, দিয়ে চলেছেন এবং এখনও দিচ্ছেন। এই টেস্ট ম্যাচটার প্রথম দিনেও সেইটা আসলে আমরা দেখতে পেলাম। শুরুতে তাই যে আমি বলছিলাম যে মোমেন্ট অফ the day কোনটা, সেইটা আসলে একটা ম্যাজিক মোমেন্ট। ম্যাজিক মোমেন্ট হচ্ছে গিয়ে বুঝতেই পারছেন বুমরার সেই প্রথম দুইটা উইকেট। পাঁচ ওভারের বোলিংয়ের স্পেলের পর তিনি থেমে যেতেই পারতেন, বা তার এই বডি ম্যানেজমেন্ট সবকিছু মিলিয়ে ভারতের ক্যাপ্টেন শুভমান Gill ও তাকে থামিয়ে দিতে পারতেন, কিন্তু ওই যে তিনিও পুশ করেছেন, উইকেট প্রয়োজন, ওই সময় যে তিনি আরো দুইটা ওভার করলেন এবং মোটামুটি দুইটা আনপ্লেয়েবল ডেলিভারিতে সাউথ আফ্রিকার সেট দুই ওপেনার রায়ান রিকেলটন এবং এইডেন মার্করামের উইকেটটা তুলে নিলেন। তাতে করেই কিন্তু ভারতের বোলারদের সামনে এই ফ্লাডগেটটা ওপেন হয়ে যায়। সাউথ আফ্রিকাকে এরপরে তারা এই দেড়শো পেরিয়েই একশো উনষাট রানেই তারা আসলে অল আউট করে দিতে পারে। বুমরা যেটা শুরু করেছিলেন, বুমরা সেটা শেষও করেছেন, মাঝখানেও একটা উইকেট নিয়েছেন, ইনিংসে পাঁচ উইকেট পেয়েছেন, কিন্তু মোমেন্ট অফ the day আমার কাছে সেই ম্যাজিক মোমেন্টটাই প্রথম দুইটা উইকেট রায়ান রিকেলটন এবং এইডেন মার্করামের উইকেট দুইটা যে তুলে নিলেন জাসপ্রিত বুমরা দুইটা আনপ্লেয়েবল ডেলিভারিতে, সেইটাকেই আমার কাছে কলকাতার ইডেন গার্ডেন্স টেস্টের প্রথম দিনের মোমেন্ট অফ the day বলে মনে হচ্ছে। আমার ধারণা খেলাটা যদি দেখে থাকেন কিংবা ধরেন আমার কাছ থেকে যদি এই বর্ণনাটা শুনলেন, তাতে করে আপনার একমত হবারই কথা নয় কি?